কাশীদাসী মহাভারত বিরাট পর্ব একচল্লিশ। দুর্যোধনের সহিত অর্জুনের যুদ্ধ ও কুরুসৈন্যের মোহপ্রাপ্তি। অচেতন দেখি রথ ফিরায় সারথি, ভীষ্মভঙ্গ দেখি ক্রোধে ধায় কুরুপতি। গজেন্দ্র চড়িয়া যেন ইন্দ্র দেবরাজ, চতুর্দিকে বেরি ধায় ক্ষত্রিয় সমাজ। ঊনশত সহোদর বেষ্টিত চৌপাশে, সবে অস্ত্র শস্ত্র পার্থ উপরে বরিশে। হাসিয়া অর্জুন বীর করিয়া সন্ধান, দুর্যোধনে প্রহার করেন দশ বাণ। কাটিয়া পারেন তার ভয়ঙ্কর ধনু, কবচ কাটেন দুই ছয় বাণে তনু। প্রহার করিল ভল্ল গজেন্দ্র মস্তকে, বজ্রাঘাতে যেন গিরিশৃঙ্গ শতমতে। পৃথিবীতে দন্ত দিয়া পড়িল বারণ, লাফ দিয়া ভূমিতলই পড়ে দুর্যোধন। দুর্যোধন ভঙ্গ দেখি যত সহোদর, পাছু নাহি চাহে সবে পলায় সত্তর। পাছু থাকি ডাকে ঘন পার্থ ইন্দ্রসুত, কি কর্ম করিস লোকে শুনিতে অদ্ভুত। সসৈন্যে পলাশ সঙ্গে শত সহোদর, বলাও ধরণী মাঝে তুমি দণ্ডধর। যুধিষ্ঠির নৃপতির আজ্ঞাকারী আমি, মোরে দেখি পলাইস হয়ে ক্ষিতিস্বামী। সসৈন্য পলায় যাস শৃগালের প্রায়, এই মুখে রাজ্যভোগ ইচ্ছ হস্তিনায়। এতেক সহায় তোর গেল কোথাকারে, মারিলে এখন আমি কে রাখিতে পারে। শত্রু নিজ বশ হলে কে ছাড়ে মারিতে, যদি মারি কোথা পথ পাবি পলাইতে। ছাড়িলাম লয়ে যাহ নির্লজ্জ জীবন, ব্যর্থ নাম ধর তুমি মানি দুর্যোধন। পলাইলি মম ভয়ে শৃগালের প্রায়, এই মুখে গবিনীতে আসিলি হেথায়। পলাইত জনে আমি না মারি কখন, ভীমসেন হইলে তোর নাশিত জীবন। অর্জুনের এইরূপ কটুবাক্য শুনি, ক্রোধে নেউটিল দুর্যোধন মহামানী। লাঙ্গুলে মারিলে যথা নেউটে ভুজঙ্গ, অঙ্কুশকর্ষণে যথা নেউটে মাতঙ্গ। নেউটিল দুর্যোধন দেখি বীরগণ, চতুর্দিকে ধেয়ে পুনঃ আসে সর্বজন। ভীষ্ম দ্রোণ কৃপা অশ্বত্থামা শালকর্ণ, দুঃশাসন মহাবল দুঃসহ বিকর্ণ। সহস্র সহস্র রথী বেরিল অর্জুনে, চতুর্দিকে নানা অস্ত্র বর্ষে ক্ষণে ক্ষণে। মুসল মুদগর জাঠি শুল ভিন্দিপাল, আকাশ ছায়া সবে করে সরজাল। হাসিয়া অর্জুন এড়িলেন দিব্যবাণ, সবাকার দিব্য অস্ত্র কইল খান খান। গজেন্দ্র মণ্ডলে যেন বিহরে কেশরী, দানবগণের মধ্যে যেন বজ্রধারী। সিন্ধুজল মধ্যে যেন পর্বত মন্দর, কুরুবল মথে পার্থ হয়ে একেশ্বর। কখন দক্ষিণ হস্তে কভু বাম করে, ভৈরব মূরতি দেখি সংগ্রাম ভিতরে। গান্ডীবের মূর্তি অস্ত্র বিনা নাহি দেখি, লক্ষ লক্ষ অস্ত্র মারে দিন কার ঢাকি। পড়িল অনেক সৈন্য হয় রথ গজ, পৃথিবী আচ্ছাদি পড়ে ছত্র রথধ্বজ। তথাপি কুরুকুল যুদ্ধ না ছাড়িল, লক্ষ্যপুর করি একা অর্জুনে বেরিল। অর্জুনের মনে এই চিন্তা উপজিল, জীবন্তে কৌরবগণ যুদ্ধ না ছাড়িল। পরকার্যে জ্ঞাতিবধ করিলে হহুত, না জানি কি কহিবেন শুনি ধর্মসূত। ছাড়ি গেলে কৌরব কহিবে পলাইল, কি উপায় করি ইহা সমস্যা হইল। তবে ইন্দ্রদত্ত অস্ত্র হইল শরণ, সম্মোহন নামে অস্ত্র মাহে রিপুগণ।
মন্ত্রে অভিষেকী পার্থ মারিলেন বাণ, মোহ গেল কুরুগণ, নাহি কার জ্ঞান। রথে রথি পড়ে, অশ্বে পড়ে আসোয়ার, গজেতে মাহুত পড়ে, নিদ্রিত আকার। সর্বসৈন্য মোহপ্রাপ্ত দেখিয়া অর্জুন, উত্তরার বাক্য মনে হইল স্মরণ। উত্তরে বলেন তবে ইন্দ্রের নন্দন, তব ভগ্নী মাগিয়াছে পুত্তলি বসন। অনি সবার বস্ত্র মস্তক হইতে, যার যার চিত্র বস্ত্র লয় তব চিতে। ভীষ্মদ্রোণ দোহার না দিবে অঙ্গে কর, আর সবাকার বস্ত্র আনহ উত্তর। সবে মুগ্ধ হইয়াছে, নাহি তব ভয়, যথাসুখে আনো গিয়া, যাহা মনে লয়। পার্থের বচন শুনি উত্তর নামিল, উত্তম উষ্ণীষ উত্তর বাছিয়া লইল। দুর্যোধন কর্ণ দুঃশাসন আদি করি, মুকুট করিয়া দূরকেশ মুক্ত করি। রথিগণে বসাইল গজের উপরে, রথের উপরে বসাইল আসোয়ারে। এমত উত্তর করি বহু বহুজন, পুনর্পি উঠে রথে লইয়া বসন। পার্থের অদ্ভুত কর্ম দেখি দেবগণ, সুগন্ধি কুসুম বৃষ্টি করে সেইক্ষণ। অপূর্ব হইল শোভা ধরণী মণ্ডলে, বিচিত্র কানন যেন বসন্তের কালে। পড়িল অনেক সৈন্য, লিখনে না যায়, জীবন্তে আছিল যেই, সেও মৃতপ্রায়। ভয়ঙ্কর হইল ভূমি, দেখি লাগে ভয়, রক্ত মাংসাহারি ধায় সানন্দ হৃদয়। শৃগাল কুকুরগণ করে কোলাহল, গৃধিনী শকুনি কাক ছাইল সকল। শনিতে বহয়ে নদী, অতি বেগতি, হয় রথপদাতিক ভাসে মত্ত হাতি। নাচয়ে কবন্ধগণ ধনুষ্বর হাতে, যোগিনী পিশাচ ভূতপ্রেতগণ সাথে। মহাভারতের কথা অমৃত অর্ণব, বিরাট পর্বে অজ্ঞাতে বঞ্চিল পাণ্ডব। গোবিহরণ কাহিনী সুধা সিন্ধু মতো, শ্রবণে ঘুচয় তার পাপ তাপ যত। গোরক্ষায় ধনঞ্জয়ের রণ অভিসার, রণক্ষেত্রে চামুণ্ডা হইল আগুসার।